বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন ৯টি নিয়ম যদি আপনি সুস্থভাবে মেনে চলতে পারেন ঠিক মতন, তাহলে কিন্তু আপনারা শরীর সুস্থ রাখতে পারবেন। কোন ৯টি নিয়ম সেটি আমি একে একে বলে দিচ্ছি। সো ৯ নম্বর যে নিয়মটি সেটি হচ্ছে প্রতিদিন ৯,০০০ স্টেপ হাঁটুন, অর্থাৎ ৯,০০০ কদম হাঁটার চেষ্টা করুন। দেখবেন আপনি কিন্তু থাকবেন সুস্থ এবং সুন্দর। ৮ নম্বর যে নিয়মটি হচ্ছে সেটি হচ্ছে প্রত্যেক দিন কমপক্ষে ৮ গ্লাস পানি পান করুন। কারণ পানির কিন্তু কোনো বিকল্প নেই। পানি কিন্তু আমাদের অনেক কাজ করতে সাহায্য করে, ইন্টারনাল সমস্ত হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে। সেজন্য প্রত্যেক দিন ৮ গ্লাস পানি পান করুন। ৭ নম্বর নিয়ম কোনটি? ৭ নম্বর নিয়ম হচ্ছে প্রতিদিন ৭ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। কারণ নিশ্চিত ঘুম যদি ৭ ঘন্টা না হয় তাহলে কিন্তু আপনার শরীর বিভিন্ন অসুস্থতার শিকার হতে পারে। ৬ নাম্বার যে পয়েন্টে আমি বলবো বা ৬ নাম্বার যে নিয়মটি বলবো সেটি হচ্ছে প্রত্যেক দিন ৬ মিনিট ডিপ ব্রিথিং প্র্যাকটিস করুন, অর্থাৎ গভীর শ্বাস নিন। দেখবেন আপনি অনেকটা ভালো বোধ করবেন। তারপর ৫ নাম্বার যেই নিয়মটির কথা আমি বলবো, প্রত্যেক দিন ৫ পরিবেশন ফল এবং সবজি গ্রহণ করার চেষ্টা করুন। কারণ এই যে ফল এবং সবজি, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মিক্সড ভেজিটেবল বা মিক্সড ফল হলে আরও ভালো, না হলে আপনার হাতের কাছে যে সিজনাল ফল এবং সবজি পাবেন সেটি খাওয়ার চেষ্টা করুন। ৪ নাম্বার রুল কোনটা? প্রত্যেক দিন কাজের মাঝে ৪ বার কর্মবিরতি নিন। যেমন হচ্ছে আপনি যেমন অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, এর মধ্যে যদি ৫ মিনিটের একটা ব্রেক নেন, এভাবে যদি ৪ বার করতে পারেন তাহলে কিন্তু আপনি ঝরঝরে এবং সুস্থ থাকবেন। তারপর ৩ নাম্বার যেই নিয়মটি বলবো, প্রত্যেক দিন ৩ বেলার খাবার সুন্দরভাবে গ্রহণ করুন এবং সেটি যেন সুষম হয়, অবশ্যই সেই দিকে খেয়াল রাখুন। ২ নাম্বার যে নিয়মটি সেটি হচ্ছে রাতের ডিনারের কমপক্ষে ২ ঘন্টা আগে, ২ ঘন্টা পরে আপনি ঘুমাতে যান, অর্থাৎ রাতের ডিনার এবং রাতের ঘুমের মধ্যে ২ ঘন্টা ব্যবধান রাখুন। দেখা যায় অনেকে রাতের বেলা অনেক দেরিতে খেয়ে ঘুমাতে যায়, এটা কিন্তু শরীরের জন্য ভালো নয়। এখন আপনি যদি রাত ১২টার সময় ঘুমাতে যান এবং রাত ১০টার সময় রাতের ডিনার করেন, এটা কিন্তু শরীরের জন্য ভালো নয়। হ্যাঁ, আমরা বলে থাকি রাত ৮টার মধ্যে খাবারটা শেষ করে রাত ১০টার মধ্যে ঘুমিয়ে পড়াটা বেটার। এবং ১ নাম্বার যে নিয়মটি হচ্ছে সেটি হচ্ছে প্রত্যেক দিন একটা এক্সারসাইজ করুন। সেটি হতে পারে হাঁটুন অথবা জগিং, সুইমিং, তারপরে হচ্ছে আপনার খেলাধুলা করা, যেটা আপনার পক্ষে পসিবল, যে কোনো একটা এক্সারসাইজ বেছে নিন। এই জিনিসগুলো যদি এখন থেকে আপনি ফলো করতে পারেন, বিভিন্ন দুরারোগ্য ব্যাধি থেকে আপনারা কিন্তু নিজেকে বাঁচিয়ে চলতে পারবেন এবং আপনারা থাকবেন সুস্থ এবং সুন্দর। সবাই ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।